এই দুলালের ছেলের জন্য আমি ঘরে শান্তিতে থাকতেই পারতেছি না। আজকে দুলালের পায়ে নিয়ে একটা হেস্ত নস্ত আমি করেই ছাড়বো। এই দুলাল, এদিকে আয়,
রাখলাম। হ্যাঁ আসতেছি। কি হয়েছে ক?
সাথে আমার অনেক কথা আছে।
হ্যাঁ বল।
দুলাল, তোর ছেলের জন্য তো আমি খুবই অশান্তির মধ্যে আছি দোস্ত। এই তোর ছেলে আমার বাড়ির সামনে ফজরের আজানের সময় থেকে শুরু করে মাগরিব আজান পর্যন্ত গুড়গুড় করে, আমার মেয়ের শুধু ডিস্টার্ব করে, শুধু ডিস্টার্ব করে। আমি এর একটা বিহিত চাই, সুন্দর একটা বিহিত চাই।
কি আমার ছেলে তোর মেয়ের পিছনে করে? কি আন্দাজে আউ ফাউ কথা কইস? আমার ছেলে তো আজ দশ দিন ধরে আমার ঘরের থেকে বেরোয় না। আন্দাজে কথাবার্তা করলে হবি নাই। তোর কোনো জায়গা ভুল হচ্ছে দোস্ত।
এই দুলাল, তুই কি তোর ছেলেকে দিয়ে আমার কোটি টাকা সম্পদ হাতিয়ে নিতে পারবি? পারবি না শয়তান। তুই কি তোর ছেলেকে আমার মেয়ের পিছনে লেলিয়ে দিয়েছিস? রগ থাকতে রগের যত্ন নে, নাহলে কিন্তু রগ আমি ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবো।
দোস্ত তোর কোনো জায়গা ভুল হচ্ছে, তুই একটু ভালো করে বুঝে দেখ।
না না, আমার কোনো ভুল হচ্ছে না, আমার কোনো ভুল হচ্ছে না।
কি হয়েছে কি হয়েছে তোমাদের? কি
আর ভাই কোয়েন না, আমার ছেলে বলে ওর ওর মেয়ের পিছনে। আমার ছেলে দশ দিন ধরে বাড়িতে বেরোয় না, ওর মেয়ের পিছনে বলে ঘর।
আসলে ওর ছেলে ফজরের আজানের সময় আসে আমার মেয়েরে ডিস্টার্ব করে, ফজরের আজান থেকে মাগরিব আজান পর্যন্ত, এটা বাস্তব।
না, এটা খুবই অসামাজিক একটা ব্যাপার হয়ে যাচ্ছে।
তাহলে
না, এটা একটা বিচারের আওতায় আনা উচিত।
অবশ্যই এর একটা বিচার চাই আমি।
তোমরা এক কাজ করো, আমাদের এলাকার যে মুকুটিন সম্রাটের বংশধর অযোগ্য চেয়ারম্যান মোহাম্মদ হাবিব, তোমরা তার কাছে গেলে মনে হয় সুস্থ বিচারটা তোমরা পাবা। যদিও সে অযোগ্য চেয়ারম্যান আমাদের এলাকার, আমার মনে হয় তোমরা সুস্থ
তাহলে আমি আমি
ঠিক আছে,
বিচারটা পাবা।
চেয়ারম্যানের কাছে যাবো।
তাহলে আমিও চেয়ারম্যানের কাছে যাবো।
আমার ছেলে ছেলের নামে
চলেন আমার চেয়ারম্যানের কাছে যাই, চলেন
চলো চলো।
আমার বিচার দিচ্ছে।
চলেন আমার চলেন আমার চেয়ারম্যানের কাছে যাই।
এই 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 এক নং ওয়ার্ডের চালগুলো চুরি কি করিসলে?
চুরি করে সব সাফ করে ফেলেছি চেয়ারম্যান সাহেব।
এই লাশগুলো কি ফেলাইছিলে?
জি জি,
এই আর হচ্ছে দোকানের চান্দা কিন্তু ঠিক করে নিও।
চান্দা তো দিতে যাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন
ভালো আছি, তুমি ভালো আছো?
চেয়ারম্যান সাহেব?
হুম বলো।
একটা মেয়েলি ব্যাপার নিয়ে একটু ঝামেলা হয়েছে যে আমার বন্ধু দুজন যে মারা খুনোখুনি তো একটা অবস্থা প্রায় বিচার করে দিতে হয় যে।
বিচার করতে হবে।
হ্যাঁ,
আসো আসো আসো,
এই চেয়ারম্যান আমি না তুমি, চেয়ারম্যান আমি না তুমি, মানুষ করতে পারলাম না তোমাদের।
বিস্তারিত বলো।
চশমা কই তোমার? এই বিস্তারিত বলো কি হইছে?
ওর ছেলে প্রতিদিন আমার বাড়ির চারপাশে শুধু ঘোরে আর আমার মেয়েরে শুধু ডিস্টার্ব করে। আমি এর একটা বিহিত চাচ্ছি।
চেয়ারম্যান সাহেব ও মিশা কথা করছে, আমার পিছনে লাগার জন্য ও মিশা কথা করছে। ও দেখেছে যে একটা বিজনেস শুরু করেছি, ও টাকা পয়সা খাওয়ার জন্য আমার ধান্দা শুরু করে মিশা কথা কয়।
আচ্ছা, তোমাদের বিষয়টা আমরা দেখতেছি, একটা ফয়সালা আমরা করে দিচ্ছি, ঠিক আছে?
তুমি এখনো
বিষয় বিষয় হলো কি, মেলা দিন দাওয়াত মাওয়াত খাইনে, দৌড়ে ওরা তো দুজনে দোস্ত বন্ধু মানুষ, দৌড়ে ওদের মেয়ে তাহলে বিয়ে দিয়ে দিই, কটা খাওয়াও দেবেন, টাকা পয়সা কটা বাটাও দেবেন।
মা কথা তো ভালো কয়েছো।
চেয়ারম্যান সাহেব কিছু বলবে, একটু শোনেন।
চেয়ারম্যান সাহেব, এই যে যে ঝামেলাটা হইলো এদের নিয়ে, এদের হচ্ছে সমাধান করতে বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে দিয়ে কটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, আর একটু পয়সা করে হবে নাই, বুঝেন না? হ্যাঁ।
এই সালিশ হয়ে গেছে। এই তোর মেয়ের বয়স কত রে? আর তোর শালের বয়স কত রে?
কি বিচার করলেন চেয়ারম্যান সাহেব? আমার ছেলে এলো এখনো মুসলমানই দেওয়া হয়নি। ওর হলো দশ দিন আগে আমি ক্লিনিকেতে নিয়ে আসলাম, এগারো দিন বয়স, আর কে মা ওর বিয়ে দিচ্ছেন?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।